দর্শক, এটা হচ্ছে আপনার একদম ১ নং ইট। আপনারা যারা গাথুনি ইটের জন্য নিতে যাচ্ছেন, একদম একদম সলিড ইট। মানে সাউন্ড কোয়ালিটি শোনা দিই আপনাদের। দর্শক, সাইজ সম্বন্ধে বলে দিই, এখান থেকে এ পর্যন্ত হচ্ছে ৯ ইঞ্চি ৩ সুতা, এখান থেকে এ পর্যন্ত ৪.৫, আর এটা হচ্ছে ২.৭৫। এটার পোড়াটা আপনি দেখতে পাচ্ছেন, খুবই ভালো এবং চমৎকার পোড়া। এই ইটগুলো যারা পারচেস করতে যাচ্ছেন, একদম কম দামে একদম চিপ রেট ইটগুলো দেওয়া হবে। আমি আরও কিছু ইট বের করে দেখাচ্ছি আপনাদের, দেখেন দর্শক, একদম সুপার ক্যাটাগরি, একদম ফার্স্ট ক্লাস ইট। এগুলো খুবই কম দামে এবং স্বচ্ছ দামে আপনারা ইটগুলো পারচেস করতে পারবেন। ইটগুলোর আপনার কোথায় নিতে পারবেন, কীভাবে নিতে পারবেন এবং কোন প্রসেসে নিতে পারবেন সেই বিষয়ে আমি আপনাদের বলবো। দর্শক, ১ নং ইট, এই ইটগুলো আপনারা পারচেস করতে পারবেন সরাসরি ভাটা এসে আপনার নারায়ণগঞ্জ, মদনপুর, নয়াপুর বাস স্ট্যান্ড থেকে যে কাউকে বলবেন আমি ইটের ভাটা যাবো, তা আপনাকে ইটের ভাটা নিয়ে আসবে পিবিএম ইট ভাটায়। তো দর্শক, যারা ভালো মানের ইট নিতে যাচ্ছেন, কম দামে নিতে যাচ্ছেন, সরাসরি ভাড়া নিতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের ইটগুলো প্রতি হাজার রাখা হচ্ছে মাত্র ৯৩০০ টাকা ভাড়া ছাড়া। এগুলো হচ্ছে ভাড়া ছাড়া, একদম বড় মাপের ইট দেখতে পারতেছেন, সাইজ কিন্তু খুবই বড়। দেখেন একদম এখান থেকে পর্যন্ত ৯ ইঞ্চি ৩ সুতা, ৪.৫, ২.৭৫। আপনার অন্য ইটগুলো কিন্তু সাইজে ছোটো হয়ে থাকে, তো আমাদের এগুলো কিন্তু পোড়ার পর একদম পাকা সাইজ। আর আমাদের এটা কিন্তু দর্শক ভাষা লেখা, ভাষা লেখা বলতে দেখছেন, এই যে ভাষা লেখা। আমাদের আরেকটা আছে মানিকগঞ্জের ক্যাটাগরি, যেটা এখান থেকে ডাবা থাকে, আমাদের ডাবাটা নাই, আমাদের মাটির পরিমাণ কিন্তু বেশি দেওয়া আছে। আপনারা ওয়েট করবেন, ওয়েট করলেন কিন্তু অন্যান্য ইটের থেকে আমাদের ইট বেশি পাবেন, ওজনে বেশি পাবেন। তো যাই হোক, তো এই ইটগুলো আপনারা পারচেস করতে পারবেন ৯৩০০ টাকা প্রতি হাজার, ১ নং ইট এবং ১ নং পিকেট ইট। এগুলো সাউন্ড কোয়ালিটি আমি আপনাদের শোনা দিই আবার। দর্শক, এ হচ্ছে মালের সাউন্ড কোয়ালিটি। আপনারা কোথায় নিতে পারবেন সে বিষয়ে বলি। আপনারা ঢাকা নারায়ণগঞ্জ জেলার যে কোনো স্থান নিতে পারবেন, যেমন ঢাকা দক্ষিণের যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারিতে, এবং নারায়ণগঞ্জ সম্পূর্ণ নারায়ণগঞ্জ নিতে পারবেন, গাজীপুর নিতে পারবেন, কুমিল্লা নিতে পারবেন। তো দর্শক, আপনারা এইসব স্থানে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, কোনো অগ্রিম টাকা ছাড়া, অগ্রিম টাকা দেওয়া ছাড়াই। দেখুন, এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমি প্রত্যেক ইটের সাউন্ড কোয়ালিটি আপনাদের শোনা দিই। এখান থেকে একটি বের করি আমি, এটা ভাঙ্গা গেছে, আমি এখান থেকে ভিতরে দেখাই। দর্শক, নাম্বার পুরো কিন্তু একদম দেখেন, একদম লাল টকটকা।
তো দর্শক, আপনারা আফতাবনগর, বনশ্রী, রামপুরা, খিলগাঁও, তারপর হচ্ছে যাত্রাবাড়ি, ডেমরা, শনিয়াকড়া, রায়েরবাগ, চাষারা, চুষারা হিসেবে স্থানে নিতে পারবেন। কোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন সে বিষয়ে বলি। আপনারা 01951668374 এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো দর্শক, এখন ২ নং ইটটা দেখাই আপনাদের। ২ নং ইটগুলো সাইডে হয়, বাইরে থেকে দেখাচ্ছি। দর্শক, এই হচ্ছে ২ নং ইট। এগুলো সাইজ হচ্ছে ৯ ইঞ্চি ৫ সুতা, ৪.৫ ২.৭৫। আপনারা ২ ইঞ্চের সাথে কিন্তু ১ নং ইট পাবেন। এই যে ১ নং ইট, এই যে ১ নং ইট। যাই হোক, এইটার প্রাইস হচ্ছে মাত্র ৬,৪০০ টাকা, ভাড়া ছাড়া, শুধু ভাড়া যোগ হবে। খুবই ভালো মানের ইট। আর এগুলো হচ্ছে নাম্বার ইট। দর্শক, পিকেট লোড হচ্ছে, এটা চৌধুরী বাড়ির উদ্দেশ্যে। ২ নং ইট, সরি এগুলো ২ নং ইট না, এগুলো ভুলে ১ নাম্বার স্ট্রাইকে দিয়ে দিছে, এগুলো ১ নং ইট। এই যে এটাও ১ নং ইট। ভুলে ভালে দেখা যাচ্ছে দুই একটা চলে যায়। এই যেমন যেগুলো কিন্তু ২ নং ইট, এই যেগুলো ২ নং ইট। তো দর্শক, এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থান। তো সবাই যারা ইট নিতে যাচ্ছেন তারা ওই নাম্বার যোগাযোগ করবেন, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, যোগাযোগ করে আপনারা বিস্তারিত তথ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।